আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও ঘুরতে বের হয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন, আর যারা নতুন ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। এটা হচ্ছে কক্সবাজার, সবাই চিনে থাকবেন জানি, নতুন করে বলার কিছু নেই। বাসার কাছাকাছি হয় আমরা একটু সুযোগ পেলেই চলে যাই মন ভালো করতে। মন ভালো করার মতোই একটা জায়গা, তাই না? শুধু ছোটরা না, ছোটদের পাশাপাশি বড়দেরও মন ভালো হয়ে যাবে। সবাই কত আনন্দ করছে দেখেন, কেউ গোসল করে, কেউ বা ছবি উঠায়, আবার অনেকে টিকটক ভিডিও তৈরি করছে। পানি পেলে আসলে বড় ছোট সবাই, মানে বড়রাও ছোটদের সাথে বাচ্চা হয়ে যায়। আমার মেয়ে পানি পেলে অনেক খুশি হয়, সে পানি থেকে উঠতে চায় না। মূলত তাকে খুশি করার জন্য নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়। ঘোড়া আছে, সবাই ঘোড়ার পিঠে করে বাচ্চারা এদিক সেদিক ঘুরছে। এই পাশে আবার দেখেন কি আজব ফল, ফল বিক্রি হচ্ছে। আপনারা কেউ কি জানেন এই ফলের নাম কি? গোল গোল দেখতে, এই ফলটার নাম কি? কেউ যদি জেনে থাকেন কমেন্ট বক্সে বলবেন এটা কি ফল। এই ছোট্ট ছোট্ট ফল, ছোট যেটা সেটা পঞ্চাশ টাকা প্রথমে নিয়েছিলাম, আর বড়টা সবুজ এটা একশো টাকা পার পিস বিক্রি করছে ওরা। যে এই পাশে আসার পথে কিছু দোকান ছিল।
ঝিনুকের মালা দেখেন, মাথার খোপা, ব্রেসলেট, ব্যাগ, কসমেটিক, মানে সব কিছু লেডিস মেয়েদের জন্য। আর এখানে যে মহেশখালীর আগুন পান বিক্রি হচ্ছে, দেখছে মহেশখালীর আগুন পান। আবার এখানে দোকানে সাইকেল, বাচ্চাদের খেলনা গাড়ি, বাচ্চাদের বাচ্চাদের মোটর সাইকেল, বিভিন্ন ধরনের বাচ্চাদের গাড়ি আছে। মূলত মেয়ের জন্যই এই দোকানটিতে ঢুকেছিলাম। আমার মেয়ে অনেকদিন ধরে বলছে তাকে একটা মোটর সাইকেল কিনে দিতে, যদিও গাড়িটা আমরা কিনে দিইনি, তাকে তার নানু গিফট করেছে, সেজন্য ঢুকেছিলাম। কিন্তু এখানে প্রচুর দাম চাই ওরা, তো কী করার, তারপর দাম করে মেয়ের জন্য কিনে নিয়ে এসেছে। যদিও বাচ্চারা খুশি হলে আমরা খুশি, টাকা যতই লাগুক, তাই না? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।